জীবনের গল্প সিনেমাকেও হার মানায়। প্রায় পঞ্চাশ বছর পর বাংলাদেশে মায়ের কাছে ফিরেছেন নরওয়ের দুলি ওলসেন। এই গল্পের শুরু উনিশশো ছিয়াত্তর সালে। সে বছর কদমতলী গ্রামের সতেরো বছরের কিশোরী আম্বিয়ার কুল জুড়ে আসে ছোট্ট দুলি। জন্মের তিন মাস পরই বাবা শীতল ব্যাপারী ত্যাগ করেন স্ত্রী আম্বিয়াকে। সন্তানের ভরণ পোষণ করতে না পেয়ে এক বছর বয়সী দুলিকে সমাজসেবা অধিদপ্তরে শিশু সদনে দেন অসহায় আম্বিয়া। উনিশশো সাতাত্তর সালে নরওয়ের নিঃসন্তান দম্পতি ক্লুসেন পরিবারের দত্তক কন্যা হয়ে সে দেশে পাড়ি জমায় দুলি। সে দেশের কৃষিবিদ পালক বাবা আর স্কুল শিক্ষিকা মায়ের আরও তিনটি দত্তক সন্তানের সাথে নরওয়ের ছোট্ট গ্রাম বেস্টেরালেনের ভূতে বেড়ে ওঠে দুলি। কয়েক যুগ আগে পদ্মার গর্ভে বিলীন কদমতলী গ্রাম। সে গ্রামের আম্বিয়ার শীতল ব্যাপারীর মেয়ে দুলি। কদমতলী, আম্বিয়া আর শীতল ব্যাপারী, এই তিন শব্দ নিয়ে চার মাস অনুসন্ধান পদ্মাপাড়ের কয়েকটি গ্রামে। শীতল ব্যাপারী পরলোকে পঁয়ত্রিশ বছর হলো। আম্বিয়া খাতুনও কয়েকবার বসত পরিবর্তন করেছেন। এক মাস খুঁজে হাল ছেড়ে দিয়েছিল। পরে স্থানীয় চিকিৎসক, শিক্ষক, মেম্বার, দোকান মালিক সকলের সহযোগিতায় মিলল মায়ের সন্ধান। মা আর মেয়ের এই মিলনে ঘুচেছে সাত হাজার কিলোমিটার আর দুই মহাদেশের ব্যবধান। ভাষার ব্যবধান তাদের চোখের জলে দূর হয়ে গেল। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।